বিশ্ব রাজনীতির মঞ্চে এক অনন্য ঘটনা ঘটছে। দীর্ঘদিনের সম্পর্কের টানাপোড়েনের পর ইরান এবং কাতার একে অপরের পাশে দাঁড়িয়ে এসেছে ইসরায়েলের বিরুদ্ধে শক্তিশালী ঐক্যবদ্ধ প্রতিক্রিয়া গড়ে তোলার জন্য। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান তার সাম্প্রতিক সফরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে কথা বলেন, যেখানে তিনি ঘোষণা করেন ইরান কাতারের পাশে দাঁড়াবে এবং ইসরায়েলি অপরাধের বিরুদ্ধে শক্তিশালী অবস্থান নেবে। বিশ্বের মুসলিম দেশগুলো এই সময়ে কাতারের পাশে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছে। ইরান, যা কিছুদিন আগেও কাতারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অস্থির ছিল, এখন একজোট হয়ে ইসরায়েলের বিরুদ্ধে একগুঁয়ে কণ্ঠস্বর তুলে ধরছে। পেজেশকিয়ান বলেছেন, ইসলামিক দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়া জরুরি যাতে ইসরায়েলের অপরাধের বিরুদ্ধে দৃঢ় অবস্থান নেওয়া যায়। এদিকে কাতারের আমির শেখ তামিম তার একে অপরের সঙ্গে আলোচনা সত্ত্বেও নেতানিয়াহু সরকার যে সীমাহীন বোমা বর্ষণ করেছে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, নেতানিয়াহু তার অপরাধের জন্য কোনো সীমা মানে না, সে আক্রমণ করে চলেছে বিনা বাধায়। এই ঘটনা কেবল রাজনৈতিক পর্যায়ে নয়, পুরো বিশ্বের মুসলিম জাতিগুলোর কাছে একটি বড় বার্তা হয়ে দাঁড়িয়েছে। কাতার এবং ইরান একসঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে মুখ খুলতে শুরু করেছে। তাদের ঐক্যের মাধ্যমে মুসলিম বিশ্বে এমন এক ভয়ঙ্কর প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে যা ইসরায়েলকে নিজেদের ভূমিকা পুনর্বিবেচনা করতে বাধ্য করতে পারে। কিন্তু এই পুরো পরিস্থিতি কি কেবল একটি রাজনৈতিক খেলা, নাকি এটি ধর্মীয় ও মানবাধিকার সংক্রান্ত এক গভীর সংকট? ইসরায়েলের সাম্প্রতিক হামলা, বিশেষত কাতারের রাজধানীতে হামাস নেতাদের উপর আক্রমণ, আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড় তুলেছে। হামাসের দাবি, তাদের সিনিয়র আলোচক প্রতিনিধি দল বেঁচে গেছে, তবে পাঁচজন নিম্ন স্তরের সদস্য নিহত হয়েছে। এই ঘটনাটি আরও প্রশ্ন তুলে, ইসরায়েলের সাফল্য কি সত্যিই সফল, কিংবা এটি কেবল তাদের আক্রমণের এক ভ্রান্ত প্রচেষ্টা? বিশ্ব মুসলিম জাতিগুলোর একত্রিত প্রতিক্রিয়া কেবল রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ নয়, এটি মানবাধিকার এবং ন্যায় বিচারের একটি মাপকাঠি হিসেবে কাজ করছে। কাতারের ওপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে ইরান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া বক্তব্যে এ নিয়ে কথা বলেন। তিনি বলেন, এই পদক্ষেপ আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং কাতার ও ফিলিস্তিনি মধ্যস্থতাকারীদের জাতীয় সার্বভৌমত্বের লঙ্ঘন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, এটি অবশ্যই এ অঞ্চল এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি গুরুতর সতর্কবার্তা হিসেবে কাজ করবে। এবছরের জুনের শেষ দিক থেকে যুদ্ধবিরতি পালন করছে ইরান ও ইসরায়েল। এবছরের জুনের শেষ দিক থেকে যুদ্ধবিরতি পালন করছে ইরান ও ইসরায়েল। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে বলা হয়েছে, হামাসের শীর্ষ সন্ত্রাসী নেতাদের বিরুদ্ধে আজকের অভিযান ছিল সম্পূর্ণ স্বাধীন ইসরায়েলি অভিযান।
ইরান ও ইসরায়েলের সম্ভাব্য মিসাইল যুদ্ধে পরবর্তী আঘাত কেমন হবে? আকাশে গর্জে উঠছে মিসাইলের শব্দ। একসময় যারা অস্ত্র হিসেবে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করত, আজ তারা এক নতুন শক্তি হয়ে উঠে এসেছে। ইরান, যার হাতে এখন হাজার হাজার ক্ষেপণাস্ত্র, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানিয়ে তাদের আঘাত হানার নজির তৈরি করেছে। এবার প্রশ্ন হচ্ছে, পরবর্তী মিসাইল যুদ্ধ কেমন হতে চলেছে? ইসরায়েল জানাচ্ছে তারা প্রস্তুত, আকাশ ঢেকে রাখবে অ্যারো আর মার্কিন থার্ড ইন্টারসেপ্টর দিয়ে। কিন্তু ইরানও পিছিয়ে নেই। তাদের হাতে হাজারো ক্ষেপণাস্ত্র, সেগুলি মাটির নিচে লুকানো রয়েছে। একবার মুক্ত হলে এই অস্ত্রগুলো শুধু ধ্বংসই ছড়াবে। তবে বাস্তবতা কিছুটা আলাদা। ইসরায়েল গত জুন মাসে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে দিয়ে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র কারখানা ও রাডার স্টেশন ধ্বংস করেছিল। কিন্তু ইরান তাদের শক্তি ছাড়েনি। তারা এখনও এক হাজারেরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং এক নতুন প্রজন্মের অস্ত্র হাতে রেখেছে। যুদ্ধের পর তারা নিজেকে আরও শক্তিশালী করে তুলেছে, ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা বাড়িয়েছে, সংখ্যা বৃদ্ধি করেছে। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, পরবর্তী সংঘর্ষে কে জয়ী হবে? প্রতিরক্ষা প্রযুক্তি নাকি আক্রমণাত্মক অস্ত্র ভাণ্ডার? ইরানের ক্ষেপণাস্ত্র তাদের কৌশলের প্রাণভোমরা হয়ে উঠেছে। বারো দিনের যুদ্ধে ইরানি মিসাইল ইসরায়েলের প্রতিরক্ষা ভেদ করে হামলা চালিয়েছে। শুধু বাড়িঘরই নয়, সামরিক স্থাপনাতেও আঘাত হেনেছে। ইরান জানিয়ে দিয়েছে তারা এখন শুধুমাত্র আক্রমণাত্মক নয়, প্রতিরক্ষা ব্যবস্থা ভাঙতে সক্ষম। এদিকে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত শক্তিশালী, কিন্তু ইরান যদি তাদের ক্ষেপণাস্ত্রের নির্ভুলতা আরও বাড়িয়ে দেয় বা নতুন প্রযুক্তি যুক্ত করে, তাহলে কি ইসরায়েল তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বজায় রাখতে পারবে? প্রশ্ন উঠছে, ইরানের প্রযুক্তি উন্নত হলে ইসরায়েলের প্রতিরক্ষা কতটা টিকবে? ইরান এখন এমন এক পরিস্থিতি তৈরি করতে চায় যেখানে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার কোনো জবাব থাকবে না। তাদের ক্ষেপণাস্ত্রগুলির সংখ্যা বৃদ্ধি, উন্নত প্রযুক্তি আর সঠিক সময়ে আক্রমণ, এগুলোই ইরানের শক্তি। অন্যদিকে ইসরায়েল দ্রুততম সময়ের মধ্যে প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করতে চাচ্ছে। তারা লেজার অস্ত্র, স্যাটেলাইট প্রযুক্তি ব্যবহারের চেষ্টা করছে, কিন্তু এই প্রযুক্তিগুলোর বাস্তবায়ন সময় সাপেক্ষ। এখানেই মূল টুইস্ট। অর্থনীতি ও প্রযুক্তির দিক দিয়ে কি ইরান এগিয়ে থাকবে? তাদের ক্ষেপণাস্ত্রের দাম অনেক কম, যেখানে প্রতিরক্ষা ব্যবস্থার খরচ কয়েক মিলিয়ন ডলার। ইরান একসঙ্গে হাজারো মিসাইল ছুড়লেও খরচ হবে কম। অন্যদিকে ইসরায়েলকে প্রতিটি আক্রমণ ঠেকাতে হাজার হাজার ডলার খরচ করতে হবে। তাহলে পরবর্তী মিসাইল যুদ্ধ হবে কি প্রযুক্তির যুদ্ধ, অর্থনীতির যুদ্ধ, নাকি এক মানসিক যুদ্ধ, যেখানে ইরান তাদের এক হাজার ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের ঘুম ছিনিয়ে নেবে?
বিশ্বের রাজনৈতিক অঙ্গনে তুমুল উত্তেজনা। ইরান, যে দেশটির সামনে এক নতুন ইতিহাস রচনার মুহূর্ত, এখন দাঁড়িয়ে আছে এক কঠিন সিদ্ধান্তের মুখে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহের মধ্যে জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা ফিরিয়ে আনা হতে পারে। এই মুহূর্তে ইরান কি এক নতুন শক্তি হিসেবে উঠে আসবে? ইরানের প্রকৃত লাইফলাইন। বিশ্বের প্রতিযোগিতামূলক রাজনৈতিক অঙ্গনে ইরান নিজেকে কেবল পশ্চিমাদের চাপ থেকে মুক্ত করতে নয়, বরং এক নতুন শক্তির ক্ষমতা হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক বিতর্ক আজ নতুন এক পরিণতির দিকে এগোচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল একে বড় একটি হুমকি মনে করে। গত কয়েক বছর ধরেই ইরানকে লক্ষ্য করে নানা ধরনের নিষেধাজ্ঞা চাপানো হচ্ছে। এদিকে ইরান পারমাণবিক অস্ত্রের যাত্রায় থেমে নেই। তাদের হাতে এখন পর্যন্ত প্রায় চারশো একচল্লিশ কেজি উচ্চমাত্রার ইউরেনিয়াম মজুত রয়েছে, যেটি দশটি পারমাণবিক বোমার উপাদান হতে পারে। ইরান অবশ্য অভিযোগ অস্বীকার করেছে, জানিয়ে দিয়েছে যে দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র একতরফা চুক্তি ভেঙে যাওয়ার পর তারা এই পদক্ষেপ নিয়েছে। কিন্তু এই অচল অবস্থায় ইরান নিজের পরমাণু শক্তি আরও দৃঢ় করতে নতুন কৌশল নিয়ে এগিয়ে যাচ্ছে। তবে পশ্চিমের চাপের মধ্যে ইরান চীন ও রাশিয়ার হাত ধরে নতুন কৌশল তৈরি করছে। এটি তাদের পূর্বমুখী কূটনীতি হিসেবে পরিচিত। গত মাসের সাংহাইতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান চীন ও রাশিয়ার নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করেছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠকে ইরান ঘোষণা করেছে তারা পঁচিশ বছরের কৌশলগত চুক্তি বাস্তবায়নে প্রস্তুত। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গেও একই বার্তা দেওয়া হয়েছে। এই কৌশলগত সঙ্গী হতে চায় চীন ও রাশিয়া, কিন্তু প্রশ্ন উঠছে তাদের মধ্যে সত্যিই কতটা সহযোগিতা থাকবে? অতীতে ইরান এই দুটি দেশকে সহযোগিতা হিসেবে দেখেছে, তবে কার্যত বাস্তবতায় সেটি সফল হয়নি। বিশ্লেষকরা বলছেন, এই নতুন কূটনৈতিক পথকে আবারও ইরানকে একই পথে ফেলবে? কারণ অতীতে ব্যাংকিং জটিলতা, পশ্চিমের চাপ এবং কর্পোরেট দ্বিধার কারণে ইরানের পূর্বমুখী কৌশল ফলপ্রসূ হয়নি। এবার কি ইরান হবে এক নতুন শক্তি? চীন ও রাশিয়ার কৌশলগত সহযোগিতা অনেকেই একে ইরানের লাইফলাইন বলে মনে করছে। তাতে ইরান মেলে রাখতে পারবে অর্থনৈতিক মুক্তি, নতুন প্রযুক্তি এবং অবকাঠামো। তবে সমালোচকরা বলছেন, এর ফলে ইরান পশ্চিমা প্রভাব থেকে মুক্ত হয়ে আবার নতুন করে মস্কো এবং বেইজিং এর প্রভাবের কাছে বন্দী হতে পারে। আলোর পথ অথবা অন্ধকার, এখন ইরান এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। আর এর মধ্যে রয়েছে শুধু পরমাণু কর্মসূচির ভবিষ্যৎ নয়, বরং আয়াতুল্লাহ আল খামেনির শাসন আমলের কৌশল। যে সিদ্ধান্তগুলো আজ নেওয়া হচ্ছে তা আগামী দিনের ইরানকে পরিপূর্ণভাবে পরিবর্তিত করতে পারে। ইরান ও ইসরায়েলের পারমাণবিক তুমুল উত্তেজনা, পরবর্তী অধ্যায়ের রূপ কি? মধ্যপ্রাচ্যের আকাশে কি আবারও বজ্রপাতের মতো ছড়িয়ে পড়ছে উত্তেজনার আগুন? পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগে একসময় ইরানকে লক্ষ্য করে আক্রমণ চালিয়েছিল ইসরায়েল। আজ সেই ইসরায়েল নিজেই সশস্ত্র হচ্ছে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে। ইসরায়েলের শিমন পেরেস পারমাণবিক কেন্দ্রে নতুন এক চুল্লি স্থাপন করছে, যা নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে আন্তর্জাতিক মহলে। তবে প্রশ্ন উঠছে, এখন কি পাল্টা হামলা চালাবে ইরান?
মার্কিন সংবাদ মাধ্যম এপি নিউজ সম্প্রতি জানিয়েছে, ইসরায়েলের ডিমোনা শহরের ওই পারমাণবিক কেন্দ্রে নতুন একটি চুল্লি স্থাপন করা হচ্ছে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে বিষয়টি নিশ্চিত করেছে আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞরা। তাদের দাবি, ওই স্থাপনাটির আশেপাশে কোনো বেসামরিক বিদ্যুৎ কেন্দ্র নেই, যা এই প্রকল্পের প্রকৃত উদ্দেশ্যকে আরও সন্দেহজনক করে তুলছে। সুতরাং ইসরায়েল কি আসলে পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা করছে, নাকি তা একেবারেই অন্য কিছু? বিশ্লেষকরা একমত হতে পারেননি, তবে তারা এটি নিশ্চিত করেছেন যে মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তি ইসরায়েল। কিছু আন্তর্জাতিক বিশ্লেষক দাবি করেছেন যে ইসরায়েলের হাতে বর্তমানে প্রায় নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যেগুলোর মধ্যে বেশ কিছু রয়েছে ডিমোনা শহরের মরুভূমিতে। কিন্তু ইসরায়েল পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তির আওতায় আসতে রাজি হয়নি, যার ফলে জাতিসংঘ বা পারমাণবিক শক্তি সংস্থা এই বিষয়টি স্বাধীনভাবে পর্যালোচনা করতে পারছে না। চলতি বছরের জুনে ইসরায়েল আবারও ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলিতে বিমান হামলা চালিয়েছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন অজুহাত দিয়ে। যদিও ইসরায়েল এই দাবির পক্ষে কোনো প্রমাণ হাজির করতে পারেনি, কিন্তু আন্তর্জাতিক সংস্থাগুলি দাবি করছে ইরান যে পরিমাণ ইউরেনিয়াম সংগ্রহ করেছে তাতে তারা খুব দ্রুত ছটি পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে। এখন একটি নতুন প্রশ্ন উঠছে, ইরান কি এখন পারমাণবিক অস্ত্র তৈরির প্রস্তুতি নিচ্ছে? এবং যদি তা সত্যি হয়, তাহলে ইসরায়েলের আগ্রাসনের জবাব কেমন হবে? ইরানের সামরিক বাহিনী তার প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে দিয়েছেন, ইসরায়েল যদি আবারও কোনো ষড়যন্ত্র করে তাহলে তার জবাব হবে পূর্বের চেয়ে আরও ভয়াবহ। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাও এখন অনেক শক্তিশালী হয়ে উঠেছে, বিশেষ করে তাদের ব্যালিস্টিক মিসাইল ক্ষমতা এবং সাইবার নিরাপত্তা ব্যবস্থার উন্নতি।